কিসের দর্শনী বলেন আল্লাহুম্মা আস্তে ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গভীর মনোযোগ, নীরব থাকা লাগবে। মাত্র অনেক গভীর হয়ে গেছে, ঘন্টা খানেক আলোচনা করে বিদায় হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। হ্যাঁ ইমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। এখান থেকে কারবালা সহজ করে আপনারা বুঝে যাবেন। ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো, তার মানে বোঝা গেল একশো থেকে একশো পার্সেন্ট ইসলামে প্রবেশ করা লাগবে, টু পার্সেন্ট ওয়ান পার্সেন্ট বাদ দেওয়া যাবে না। নবীকে মানলে নব্বই ভাগ না একশো ভাগ, আল্লাহকে মানলে হান্ড্রেড পার্সেন্ট মানতে হবে, নবীকে মানলে হান্ড্রেড পার্সেন্ট মানতে হবে, ওই আল্লাহকে মানলে হান্ড্রেড পার্সেন্ট মানতে হবে, এবং মা বাবাকে মানলে হান্ড্রেড পার্সেন্ট মানতে হবে। হ্যাঁ যুবকের দল পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায়, আপনারা যারা মাহফিলে এসেছেন শুধুমাত্র মুখে মুখে নবী নবী বললে চলবে না, হৃদয়ের ভিতরে নবীকে ধারণ করা লাগবে। মুখে মুখে আহলে বায়াত আহলে বায়াত করলে চলবে না, আপনার হৃদয়ের ভিতরে আহলে বায়াতের মহব্বত দায়েম রাখতে হবে। কথা বলেন ঠিক না? এই জন্য আল্লাহ বলছেন উদখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। এই জন্য যারা মুখে মুখে ইসলাম বলে হৃদয়ে ইসলাম নাই তারা মুনাফিক। যারা মুখে মুখে ইয়া হুসাইন ইয়া হুসাইন বলে, আমাদের এমপি মহোদয় বলেছিলেন, অনেক চিঠি লিখেছে, তা জবান দিয়ে উচ্চারণ করে করে কাগজে চিঠি লিখেছে, চিঠি লিখে লিখে ইয়া হুসাইন ইয়া হুসাইন বলে বলে তাকে নিয়েছেন। আবার এটাও লিখেছেন যে যদি আপনি না আসেন, আপনার কাছে যদি আমরা বায়াত না হয়ে মরে যাই, হাসরের ময়দানে আপনার বিরুদ্ধে নালিশ করব। তার মানে তাদের মুখের মধ্যে ইয়া হুসাইন ছিল, লেখার ভাষাও সুন্দর ছিল, চিঠির ভাষা অনেক ভালো ছিল, কিন্তু অন্তরের মধ্যে মুনাফিকি ছিল। অন্তরের খবর কেউ জানে না, জবানটা খুলে বলুন অন্তরের খবর জানে কে?
এই জন্য আমার যুবক ভাইয়েরা, শুধুমাত্র মুখের কথা শুনলে বিশ্বাস করবেন না, তার টোকা দিয়ে দেখতে হবে। এইভাবে টোকা দিবেন, দেখবেন যখন মসজিদে আজান হয়েছে, তাকে দেখবেন সে মসজিদে আড্ডা মারে নাকি মসজিদে যায়। তাহলে মুখের মধ্যে মুখের মধ্যে দাঁড়িয়ে আছে, আবার মুখের মধ্যে নামাজ আছে, কিন্তু হাকিকতে মসজিদে নামাজ নাই। এই সমস্ত মুসল্লির কোনো দাম নাই। কথা বলেন ঠিক কিনা? দেখবেন অনেকে নবী নবী করে, টোকা দিয়া দেখবেন আমার নবীকে জিন্দা নবী মানে কিনা। কিছু টোকা দিতে হবে, টোকা দিয়া দেখবেন আমার নবীজিকে জিন্দা নবী মানে কিনা। টোকা দিয়া দেখবেন আমার নবীকে সাফাত করে মানে কিনা। হাসরের ময়দানে নবী সুপারিশ করবে এটা মানে কিনা। এই সমস্ত আকীদাকে বিশ্বাস করে আর আমার নবী যা বলেছেন তা সে করে, আর যা নিষেধ করেছেন তা থেকে দূরে থাকে। এই সমস্ত বিষয়গুলো টোকা দিয়ে দিয়ে দেখতে হবে। আবার দেখবেন মুখে মুখে শাহজালাল ইয়ামানির নাম নিবে, গোলাম রহমান মাইজভান্ডারী রহমাতুল্লাহ আলাইহির নাম নিবে, কিন্তু টোকা দিয়ে দেখবেন মাঝে মাঝে খেয়াল করবেন সে জিয়ারত মানে কিনা। যদি সে জিয়ারত মানে, আল্লাহর ওলিকে মুখে মানে, কাজে কর্মে ওই জিয়ারতে যায়, তার মানে বুঝতে হবে তার মুখের আল্লাহর ওলির নাম দাম আছে। কথা বলেন ঠিক কিনা? এইভাবে টোকা দিয়া দেখবেন অনেক উলামায়ে কেরাম মাহফিলে এসে মা বাবার কথা বলে, টোকা দিয়া দেখবেন সে বাড়িতে মা বাপের খেদমত করে কিনা। অনেকে মুখে মুখে মৌলা আলী মৌলা আলী জিকির করে, আবার টোকা দিয়া দেখবেন সে সাহাবায়ে কেরামকে মানে কিনা। আবার অনেকে দেখবেন সাহাবায়ে কেরামের গুণগান করে, টোকা দিয়া দেখবেন আহলে বায়াতকে মানে কিনা। এইগুলো হলো কষ্টি পাথর। এই সমস্ত বিষয়গুলোর ব্যাপারে আমার আল্লাহ অ্যালার্ট করে দিয়েছেন।